ভারতের লোককাহিনী। ভাগ্যবানের ভাগ্য। আমাদের পাশের দেশে ভারত দুনিয়ার প্রাচীন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম। এদেশের হাজার হাজার রূপকথা, লোককাহিনী সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই ভারতে এক হতভাগা যুবকের কাহিনী। হতভাগা যুবকটি তার ভাগ্য পরিবর্তনের জন্য জাহাজে করে অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে বেরিয়ে পড়ল। কিন্তু দুর্ভাগ্যক্রমে ভীষণ ঝড়ের কবলে পড়ে জাহাজটি। পাহাড়ের গায়ে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায়। যুবকটি ছাড়া জাহাজের সবাই মারা যায়। অনেক কষ্টে সাঁতার কেটে তীরে উঠে যুবকটি দেখল সে এক জনমানবহীন দ্বীপে দাঁড়িয়ে আছে। দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ। যুবক সেই দ্বীপের ডাব আর নারকেল খেয়েই জীবন রক্ষা করে চলল। কিন্তু এক সময় সে খাদ্য আর তার মুখে কিছুতেই রোচে না। সারাক্ষণ সে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায়। একটি সৌভাগ্য তার দুয়ারে এসে হাজির হলো। সে একটা নারকেল গাছের ছায়ায় শুয়েছিল। হঠাৎ দেখলো সে আকাশের বুকে অদ্ভুত কালো এক প্রাণী ভাসছে। প্রথমে ভাবলো হয়তো কোনো পাখি, কিন্তু না, সে কোনো পাখি দেখলো না। প্রাণীটি একটু কাছে আসতে সে দেখলো ওটা একটা গাধা। কি আশ্চর্য, একটা পাখাহীন গাধা আকাশে উঠছে। সে বারবার তার দুই চোখ ঘেঁষে ভালো করে দেখলো, কিন্তু না, ওটা আসলেই একটা গাধা। একটু পরেই গাধাটা দ্বীপে নেমে এলো। সে রোদের আঁচ বাঁচিয়ে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে গেল। ভাগ্যমেশী যুবক পা টিপি টিপি করে ওর কাছে যায়। না, এটা সত্যি একটা গাধা, তাতে কোনো সন্দেহ নেই। এখন ওটা গভীর ঘুমে আচ্ছন্ন। যুবক আশ্চর্য হয়ে দেখল সে ঘুমন্ত গাধাটার পাশে মাটিতে পড়ে রয়েছে একটা একটা হীরেখণ্ড। রহস্যময় গাধাটি ওই হীরা তার সঙ্গে করে নিয়ে এসেছে। যুবক হীরাটি নিজের হাতে তুলে নিয়ে গাধাকে আবারও ভালো করে দেখল। দেখতে কুৎসিত এবং ভয়ঙ্কর। মনে মনে ভাবল, ও জেগে উঠে আমার হাতে তার হীরকখণ্ড দেখলে নিশ্চয়ই ক্ষিপ্ত হয়ে আমাকে ধারালো দাঁত দিয়ে আক্রমণ করবে। আমি যদি এই মুহূর্তে ওই গাছের মাথায় নিরাপদ দূরত্বে উঠে বসতে পারতাম। কথাটা ভাবার সঙ্গে সঙ্গে তার দেহ মন একতা অদ্ভুত অনুভূতি হলো। আর তখনই সে দেখল যে সে পাশের নারকেল গাছটার মাথায় বসে আছে। যুবক বুঝতে পারল এটা জাদুর হীরা। এটা হাতে নিয়ে কিছু একটা ইচ্ছা করলেই তা পূর্ণ হবে। গাধাটা নিশ্চয়ই তাই করেছে। ব্যাপারটা পরখ করে দেখতে হয়। আচ্ছা, আমি এখন নিচে মাটিতে গাধাটার পাশে যেতে চাই। বাহ, মুহূর্তের মধ্যেই সে নিজেকে ওই গাধার পাশে দেখতে পেল। দ্রুত সে আবার তার ইচ্ছা জানিয়ে গাছের উপরে উঠে এলো। তারপর সে নিচে নিদ্রিত গাধার মাথার উপর একটা ডাব ফেলে দিল। চমকে জেগে উঠে গাধা দেখলো তার পাশে হীরা নেই। উপরে তাকিয়ে দেখলো যে গাছের মাথায় এক যুবক বসে আছে। রাগে সে রাগে সে যেন পাগল হয়ে গেল। বারবার সে তার মাথা ও গাছের কাণ্ডে আঘাত হানলো, কিন্তু তাতে কিছুই হলো না। ও আসলে ছিল একটা দুষ্ট জাদুকর, জাদুর সাহায্যে গাধার রূপ ধারণ করছিল। কে হীরকহীন গাধা তার বিশাল দাঁত দিয়ে গাছের গায়ে বারবার আঘাত করার সময় একবার তার দুটো দাঁতই গাছের মধ্যে ঢুকে যায়। সে আর নিজেকে তা থেকে মুক্ত করতে পারে না। গাছের মাথায় যুবক তখন নিচে নেমে আসার ইচ্ছা প্রকাশ করলো। নিচে নেমে এসে কয়েকটা বড় বড় পাথরের আঘাতে সে গাধাটিকে মেরে হীরকখণ্ডের সাহায্যে আগুন জ্বালিয়ে দিল। তারপর হীরা হাতে তুলে হীরা হাতে তুলে নিয়ে যুবক নির্জন দ্বীপ ত্যাগ করে পাশের রাজ্যে যাবার ইচ্ছা প্রকাশ করলো। সে আকাশে ভাসতে ভাসতে পাশের দেশে গিয়ে উপস্থিত হলো। তখন সন্ধ্যা নেমে এসেছে। একটা ধোয়ার কুণ্ডলী তার চোখে পড়লো। সে হীরাখণ্ডটি পকেটে পড়ে কোন থেকে ধোয়া উঠছিল সেদিক হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে একটা কুটুরির সামনে গিয়ে উপস্থিত হলো। যুবক সেখানে একটি লোককে বসে বসে আগুনের উপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখলো। লোকটির দুটি পা নেই। যুবক সাবধানে ওর সামনে গিয়ে বলল, শুভ সন্ধ্যা স্যার। পদযুগলহীন বৃদ্ধ বলল, শুভ সন্ধ্যা, আপনি কি আমাকে কিছু খেতে দিতে পারেন এবং রাতের জন্য একটু আশ্রয়? বিনীতভাবে যুবক বলল। যুবকটি খেতে বসে, কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বারবার চোখে তুলে লেফুর দৃষ্টিতে যুবকের দিকে তাকাতে তাকাতে, তাতে যুবকের বিশ্বাস হয় যে ছাগ শিশুটি না থাকলে যে বোধ হয় তাকেই রোস্ট করে খেয়ে ফেলতো। আসলেই ওই লোকটাও ছিল এক জাদুকর। একসময় ওর দিকে জল জল করে তাকিয়ে বৃদ্ধা জিজ্ঞেস করলো, তা তুমি এখানে এলে কি করে? যুবক তাকে ঘটনাটি জানাতেই সে বলল, শোনো, আমি তোমার কাছ থেকে ওই হীরা কিনতে চাই। তার বিনিময়ে আমি তোমাকে বিনিময়ে আমি তোমার আমার মায়াবী কোঠারটি দিব। আমি যদি এই কোঠারের হাতলে একটা চাপাড় মেরে বলি কাঠ আর আগুন, কোঠার বনে উড়ে গিয়ে কাঠ এনে আগুন জ্বালিয়ে দেয়। আমি যদি বলি শিরচ্ছেদ কর, তখনই কোঠার সবচাইতে কাছে যে মাথা পাবে সেটা কেটে ফেলবে। এই রকম আশ্চর্য কাজের কোঠার তুমি সারা দুনিয়ায় দ্বিতীয়টি পাবে না। যুবক বলল, তাই তো মনে হয়, ঠিক আছে, আপনার প্রস্তাবে আমি রাজি। এই বলে সে হীরকখণ্ডটি তুলে দিল বুড়ো জাদুকরের হাতে। তুলে নিল জাদুকরের মায়াবী কুঠার। জাদুকর হীরকখণ্ডটি হাতে নিয়ে ওই যুবককে রোস্ট করে খাবার ইচ্ছা প্রকাশ করতে উদ্যত হয়, কিন্তু তার আগেই যুবক তার হাতের কুঠারের বাটে চাপড় মেরে বলে ওঠে, শিরচ্ছেদ কর। আর চোখের পলকে বড় দুষ্ট জাদুকরের মাথার মাথা মাথাটি গড়িয়ে গেল। পদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত হয়ে সৌভাগ্যবান ভাগ্যনসী যুবকটি দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলে।
চলতে চলতে সন্ধ্যার দিকে সে আবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হয়। কুটিরের বাইরে বসে এক বৃদ্ধকে রান্না করে দেখতে পায়। এই বৃদ্ধকেও সে অদ্ভুত, তার পা আছে কিন্তু হাত নেই। যুবক ভাবল, এই বনে বাঘের উৎপাত বেড়েছে। যুবক সাহস ভরে বৃদ্ধকে স্বাগত সম্ভাষণের জন্য এগিয়ে যায়, কিন্তু তার আশাঙ্কিক আবির্ভাবকে বৃদ্ধ চমকে যায়। তার সামনে গাছের গুড়ির গাছের গুড়ির সামনে এক গামলা দুধ ছিল। বৃদ্ধ চমকে উঠতেই তার চিবুকের ধাক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে যায়। চোখের নিমিষেই ওই দুধ একটা নদীতে পরিণত হয়। বুড়ো আর বুড়োর কুটিরের চারপাশ দিয়ে প্রবাহিত হতে থাকে, আর বুড়ো তার সামনে বসে অট্টহাসিতে ফেটে পড়ে। কিন্তু অল্পক্ষণের মধ্যেই তার হাসি বন্ধ হয়ে যায়। যুবক হিরেকখণ্ড হাতে নিয়ে তার ইচ্ছা জানাতেই চোখের নিমিষেই নদী পার হয়ে বুড়োর সামনে এসে দাঁড়ায়। বুড়ো দাঁত মুখ খিচিয়ে প্রশ্ন করল, তুমি নদী পার হয়ে কেমন করে এখানে এলে? যুবক তার পকেট থেকে হীরকখণ্ডটি বের করে বলল, খুব সোজা, এর সাহায্যে আমি যা ইচ্ছা প্রকাশ করি তাই করতে পারি। হাত কাটা মানুষটি ক্রূর চোখে ওকে দেখতে দেখতে বলল, তোমার ওই হীরকখণ্ড আমি কিনতে চাই, তার বিনিময়ে আমি তোমাকে আমার এই মায়াবী গামলা দেব। তুমি চাওয়া মাত্রই পোলাও, কোরমা, বিরিয়ানি, জর্দা, রসগোল্লা, সন্দেশ আর জাম কাঁঠালও পূর্ণ হয়ে যাবে। যা চাইবে তাই পাবে। তারপর গামলাটি উল্টে দিলেই সেই মুহূর্তের মধ্যে বিশাল খরস্রোত নদীতে পরিণত হবে। তার চারপাশে সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে, তোমাকে কেউ ছুঁইতে পারবে না। কি রাজি? যুবক বলল, অবশ্যই রাজি। প্রস্তাব। যুবকটি গামলাটা তার হাতে পাওয়া মাত্রই কুঠুরের বাটে চাপাড় মেরে বলল, যুবক বলল, মন্দ কি, চুক্তিটা তো ভালোই মনে হয়। যুবক গামলাটা দৈত্যের হাতে দিতেই সে লোভীর মতো সেটা তার মুখের কাছে তুলে ধরে, আমি রক্তপান করতে চাই বলতে উদ্যত হয়। কিন্তু যুবক তার আগে তার কোটের হাতাল ধরে নির্দেশ দেয় শিরচ্ছেদ কর। সঙ্গে সঙ্গে কোটার এক লাফ এগিয়ে গিয়ে দৈত্যের মাথা কেটে ফেলে। মুন্ডহীন দৈত্যকে পিছনে ফেলে রেখে যুবক এগিয়ে যায়। একসময় সে একটা নগরীতে এসে পৌঁছায়। তার শাসনকর্তা এক আসত নিষ্ঠুর অত্যাচারী রাজা। নিজের প্রজাদের ওপর অত্যাচার চালাতো। তার ধারে কাছে সে কোনো ভিনদেশি বা অচেনা মানুষকে ঘেঁষতে দিত না। ওই রাজা খবর পেল যে এক অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করছে। তখনই সে তাকে ধরে আনার জন্য বারো জন সৈন্যের একটি দল পাঠালো। যুবক ওদের দেখতে পেয়েই তার ঢোলের ঢাল মারল। সঙ্গে সঙ্গে ওই বারো জন সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালালো। রাজা ভীষণ রেগে গেল। তারা আদেশ তার আদেশ সে তৎক্ষণাৎ ওই বারো জন সেনানীর গর্দান গেল। তারপর রাজা ওই উদ্যত এবং দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তার পুরো সেনাবাহিনীকে তার বিরুদ্ধে প্রেরণ করলো। যুবক তখন তার হাতের গামলাটি উল্টে দিতেই বন্যার মতন জলস্রোতে প্রবাহিত হয়ে রাজার সেনাদলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল। কোনো রকমে রাজা শহরে এসে পৌঁছালো এবং যুবকের কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইল। যুবকের মাথায় রাজমুকুট পরিয়ে দিল এবং বলল, আজ থেকে এই রাজ্যের রাজা তুমি, আমাকে ক্ষমা করে দাও। এটা ছিল ভারত।